বাংলায় পরিচিত ভাপা পিঠে নামে, তবে এই জেলায় বিশেষ নামে চেনা হয় ভাপা পিঠেকে। স্পেশাল ক্ষীর ও গুড় দিয়ে তৈরি জেলার বিখ্যাত এই পিঠে Malda জেলায় পরিচিত ভাক্কা পিঠে নামে। শীতের মরশুমের জানান দিতে শহরের অলি গলিতে দোকান সাজিয়ে বসতে শুরু করেছেন ভাক্কা পিঠের বিক্রেতারা। চাল ও নারকেল গুঁড়োর সঙ্গে বিশেষ ক্ষীর, খেজুরের গুড় ও কাজু দিয়ে তৈরি করছেন একাধিক রকম ভাক্কা পিঠে। বেশি নয়, মাত্র 20 টাকায় পাবেন মালদহের এই বিশেষ ভাক্কা পিঠে। সন্ধে নামলেই দোকানের সামনে ভিড় জমছে খাদ্যরসিকদের। কেউ বাড়ির জন্য তো আবার কেউ শখ করে খেতে আসছেন এই ভাক্কা পিঠে। সারা বছর দেখা না গেলেও শীতের মরশুমে চাহিদা বাড়ে এই ভাক্কা পিঠের।
আমাদের এখানে প্রত্যেক শীতকালে এরা শীতকালে আসলে এটা আমাদের বেচাকেনাটা পাটিসাপটা ভাক্কা, এটা আমাদের এখানেই ফেমাস, মানে শীতকালে এটা পাটিসাপটা আছে, ভাক্কা আছে।
পাটিসাপটা কি দিয়ে তৈরি, কীভাবে তৈরি করে, কীভাবে তৈরি করে,
কীভাবে তৈরি করে মানে আমাদের সব মানে যেরকম করে আমাদের বাঙালির পাটিসাপটা, ভাপা পিঠে, এটা দিয়ে আমাদের এখানে 3 মাসই চলে শীতকালে।
কি কি দিয়ে তৈরি করে,
আচ্ছা, তৈরি হয় কাজু কিশমিশ ক্ষীর টির দিয়ে, এগুলো দিয়ে তৈরি করি আমরা। ময়দা ফয়দা আটা ফাটা চালের গুঁড়ো টুড়ো দিয়ে তৈরি হয়। ভাকা আছে যেরকম ভাপা পিঠে, মানে কাজু কিশমিশ ক্ষীর টির খেজুর গুড় টুড় দিয়ে এগুলো তৈরি করি।
কি কি মূলত বেশি চাহিদা কোনটার?
হ্যাঁ,
কোনটার মূলত বেশি চাহিদা, বেশি চাহিদা কোনটা?
চাহিদা হচ্ছে এখন দুটো বলতে কি ভাপা পিঠেটা এখন চাহিদাটা আমাদের পশ্চিমবাংলায় মানে এটাই চলছে এখন ভাপা পিঠে। তারপরে পাটিসাপটা এখন নতুন আইটেম রেখেছি।
ভাক্কা বিক্রেতা ইন্দ্রজিৎ রায় জানান, শীতের মরশুমে প্রায় 3 মাস ব্যাপক চাহিদা থাকে ভাক্কা পিঠের। প্রতি বছরই এই সময়টা দোকান করে বিশেষ ক্ষীরের ভাক্কা পিঠে বিক্রি করি। পাশাপাশি পাটিসাপটাও ব্যাপক বিক্রি হয়। Malda জেলায় ভাক্কা পিঠে নামে পরিচিত এই ভাপা পিঠে। এক খাদ্যরসিক সানি চৌহান জানান, ক্ষীর, খেজুরের গুড়, কাজু কিশমিশ সহ একাধিক রকম খাদ্য সামগ্রী দিয়ে তৈরি এই ভাক্কা পিঠে খেতে বেশ সুস্বাদু লাগে। শীতের মরশুমে প্রায় ভাক্কা পিঠে খেতে আসি।
এই 3 মাসের জন্য ভাক্কাটা এখানে বিক্রি করতে আসে, তো যাই হোক এই মার্কেটের জন্যই আসে। আর ভাক্কাটাতে মানে এত সুয়াদিস কী বলবো আপনাকে। তার সঙ্গে আপনি দেখতে পারবেন কাজু দিচ্ছে, কিশমিশ দিচ্ছে, গুড় দিচ্ছে, নারকেল দিচ্ছে, আবার পাটি সাপটাও বিক্রি করে, ঠিক আছে, 20 টাকা করে পাটি সাপটাও দেয়, আর ভাক্কাও 20 টাকা দেয়। খুব ভালো, মানে এখানে খেতে প্রত্যেক মানে নেপালি মার্কেটের সিজনে আসে, 3 মাস করে এখানে বিক্রি করে। ভিড় বলতে খুবই ভিড়, মানে তুমি শনিবার রোববার এসে দেখে যাবেন ভিড় খুব। ওই দুটো দিনই মানে ছুটির দিন থাকে শনিবার রোববার, তাই বলে ওই দিনই লোক বেশি এখানে।
দাম কীরকম হবে?
দাম বলতে ভাক্কার দাম 20 টাকা করে, পাটি সাপটাও 20 টাকা করে।
ফাস্টফুডের দোকানে সারা বছর অন্যান্য রকম খাবারের চাহিদা থাকলেও শীতের মরশুমে চাহিদা বাড়ে Malda জেলার বিখ্যাত এই ভাক্কা পিঠের। শীতের মরশুমে জলের বাষ্পে সেদ্ধ করা এই ভাক্কা পিঠে গরমাগরম খাদ্যের চাহিদা মেটাচ্ছে খাদ্যরসিকদের। Malda থেকে GM Momin, local 18 Bangla.